গুড ইভিনিং, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আমার ছেলের বিয়ের ব্লগ আমি একটা একটা করে মানে যেরম পারছি তুলছি। আগে আশীর্বাদে ছেড়েছি, তারপরে আমের মানে এ ছেড়েছি, ওই তত্ত্ব সাজানা ছেড়েছি। তো এরপরে আমি এখন এবার করছি কি, আজকে মানে বিয়ের আগের দিনকে সব আমার বন্ধুরা মানে আমার বউ যেগুলো সব দেখিয়েছে ওগুলো আমার বন্ধু কাম বৌমা, তো সব বন্ধুর মতনই ওরা ওপরে নাচছে। তো আপনাদেরকে ওগুলো দেখাই, চলুন ওরা কেমন মজা করছে। তো আমার কালকে ছেলের বিয়ে, আজকে মানে আজকে সব মজা মস্তি করছে, আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো এটা নিচে আছি আমি, এই যে শুনতে পাচ্ছেন কি জানি না, ওপরে গান চলছে, গানের আওয়াজ আসছে কি জানি না। তো এখন ওপরে যাচ্ছি, এই দেখুন। তো এটা আমার ভেতর দিয়ে একটা সিঁড়ি আছে, তো ওই সিঁড়ি দিয়ে আমি ওপরে যাচ্ছি। চলুন, গান চালু হয়ে গেছে, এটা বিয়ে বাড়িতে গান চালিয়েছে, সেই গানের আওয়াজটা পাবে। আমার ফোনে কিছু গান দিইনি, ওই গানটাই আসছে। হ্যাঁ, তো আমি এখন ব্যাক ক্যামেরা করছি, তো ব্যাক ক্যামেরাতে আপনারা সব দেখতে পাবেন।
তো বন্ধুরা আমি ওপরে এসে গেছি, দেখুন সবাই নাচছে, কি সুন্দর নাচা গানা করছে। তো বিয়ের আগের দিন এটা নাচছে, তো সবাই বসেও আছে। এটা হচ্ছে পুকুবুড়ি, এ হচ্ছে আমাদের নাতনি হয়। তো পুকুবুড়ি ক্যামেরার দিকে দেখছে, আর বাচ্চারা এখানে।
হরি হরি যতই করো না গানে সবাই নাচছে, দেখুন হাত ধরে ধরে। হরি হরি যতই করো না হরি তোমার ডাকে সাড়া দেবে না। হচ্ছে সতু আমার একদম ছোট্টবেলাকার বন্ধু, কেন আমার বৌমা হয়ে গেছে, আমি ওর শাশুড়ি হয়েছি, একই বাড়িতে বিয়ে হয়েছে।
নাচো নাচো।
এখানে বাচ্চা পাটিরা গান গাইছে, নাচছে, তো এরা বসে বসে নাচছে, আর বড়রা বসে বসে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, আর এরা এখানে শুধু বসে বসে নাচছে।
ওই সঞ্চিতা, কি হলো? উড়ে জানা ওই।
আমার ঘরের যে অনুষ্ঠানটা হচ্ছিল, কারেন্ট চলে গেছে বলে সবাই বাড়ি চলে যাচ্ছে। তো এখানে সবাই টাটা বাইনে দিচ্ছে, আবার সবাই টাটা করে দিচ্ছে।
কালকে সকাল থেকে নতুন হবে।
নতুন ব্লগ কালকে আবার দেখা যাবে।
সকালে আমরা আসছি নতুন রূপে। Tata, bye bye.
তো সবাই
আজকেই সমাপ্ত।
লাইট চলে গেছে বলে এখানে আজকে লাইটের লাইন পড়িনি। কুকু টাটা করো।
Bye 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 bye.
তো বন্ধুরা দেখলেন কারেন্ট চলে গেছে, মানে চলে গেছে, সবাই চলেও গেল কারেন্ট চলে যাওয়ার পর। তো যেই অনুষ্ঠানটা হচ্ছিলো সবাই নাচছিল সব, মানে বললাম আমার বন্ধু কাম বৌমা, মানে বৌমা কাম বন্ধু। তো এবার সবাই চলে যায়, মানে কারেন্ট চলে গেল, আর নাচলো না, সবাই যে যার বাড়িও চলে গেছে। তারপরে আবার কারেন্ট এসে গেল, কিন্তু কারেন্ট এসে যাওয়ার আগেই সবাই চলে গেছে, ওই জন্যে আর কিছু হলো না। তারপর আমরা নিচে নেমে এসে একটু যারা সব আত্মীয়রা এসেছে বিয়ে বাড়িতে আছে, তাদের সাথে একটু গল্প করে খাওয়া দাওয়াও করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এবার আপনাদের সামনে এসেছি, সব মানে বলবো বলে কিছু কথা, ওই তো বললাম আগেই। তো আর কিছু আমার বলার নেই, কেননা কালকেই বিয়ে, আজকে সবাই এসে একটু অনুষ্ঠান করে নিচ্ছিল। তো আজকে তো মেহেন্দি মানে আমি রাখিনি, সব যে যার ঘরেই মেহেন্দি করে মেহেন্দি পরে এখানে এসে ও একটু মানে নাচানাচি করলো, করার পর এই কারেন্টটাও চলে গেল, ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা আমি আর কিছু বলছি না, আর ভিডিওটা বাড়াতেও চাইছি না। তো আমি এই ভিডিওটা একটু ছোট্ট করে ভিডিও করলাম, মানে নাচানাচি অনুষ্ঠান, সবাইকার আনন্দ, ওই জন্যে আপনাদের সামনে তুলে ধরলাম। বা যারা নাচছিল ওরা আমাকে বললো ভিডিও করার জন্যে, ওই জন্যেই আরও করলাম। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।